আসসালামু আলাইকুম, স্বাগতাম বাংলা রান্না চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ বাংলা রান্না চ্যানেলে আমরা দেখব kala bhuna গরুর মাংস রান্নার সহজ উপায়, kala bhuna recipe. এই কালা ভুনা রেসিপিটা এত সহজ যে যে কেউ বানাতে পারবেন, আর স্বাদ এক কথায় অসাধারণ। এটা একেবারে ভিন্ন স্বাদের একটা রেসিপি যা আপনাদের পরিবার ও অতিথিদের মন জয় করবে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। প্রথমে আমরা যেসব উপকরণ লাগবে সেগুলো দেখে নিই। আমাদের লাগবে পেঁয়াজ দুই কাপ। এক কাপ পেঁয়াজ আমরা বেরেস্তা করে নিব আর বাকি এক কাপ আমরা রান্নার কাজে ব্যবহার করব। গরুর মাংস আমরা আড়াই কেজি নিয়েছি। টক দই চার টেবিল চামচ, আদা রসুন দুই টেবিল চামচ, কাবাব চিনি আট দশটি, গোলমরিচ দশ বারোটি, শাহি জিরা এক চিমটি, দারুচিনি দুই টুকরা, কালো এলাচ দুটি, ছোট এলাচ চার পাঁচটি, লং চার পাঁচটি, জয়ফল ছোট এক টুকরা, জৈত্রী মাঝারি এক টুকরা, জিরা গুঁড়া তিন চা চামচ, ধনিয়া গুঁড়া দুই চা চামচ, গরম মশলা দুই চা চামচ, রাঁধুনি মশলা এক চা চামচ। প্রথমে একটি ব্লেন্ডারে আমরা গোটা মশলাগুলো পেস্ট করে নিব। তারপর একে একে ব্লেন্ডারে মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিব টক দই, তারপর দেব কেটে রাখা পেঁয়াজ। এখন আমরা যে পেঁয়াজগুলো বেরেস্তা করে রেখেছিলাম সে বেরেস্তাগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিব আদা রসুন, লং ও শাহি জিরা, কাবাব চিনি ও কালো গোলমরিচ, কাঁচা মরিচ, জয়ফল ও জয়ত্রী। এখন এতে সামান্য একটু পানি দিয়ে আমরা মশলাগুলো ব্লেন্ড করে নিব। পানি দিচ্ছি সামান্য এই কারণে যে মশলাগুলো তা না হলে ঠিকমতো ব্লেন্ড হবে না। আমরা গোটা মশলাগুলো এই কারণেই ব্লেন্ড করে নিই যেন মাংসে এই মশলার স্বাদগুলো ভালোভাবে ঢুকে যায় ও আমাদের মাংসটি আরও সুস্বাদু হয়। এখন আমরা একটি বড় বাটিতে মাংসগুলো নিয়ে নিব। আমরা হাড়সহ মাংসগুলো নিয়েছি কারণ হাড়ের সাথে মাংসের স্বাদ অনেক গুণ বেড়ে যায়, তাই আমরা হাড়সহ মাংসগুলো নিয়েছি। দেখুন হাড়সহ মাংসগুলো কেমন সুন্দর। এখন আমরা যে মশলাগুলো পেস্ট করে নিয়েছিলাম সেই মশলাগুলো এই মাংসের সাথে মিশিয়ে দেব এবং হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে মাংসগুলো মশলার সাথে মিশিয়ে দেব। আমরা কিন্তু এখানে এখন কোনো তেল ব্যবহার করব না। তেল ব্যবহার করলে মাংসে মশলাগুলো ভালো মতো ঢুকবে না, তাই আমরা পরে রান্নার সময় তেল ব্যবহার করব। এই মশলাগুলোর সাথে আমাদের যে বাকি গুঁড়ো মশলাগুলো রয়েছে সেগুলো মিশিয়ে দেব। প্রথমে দিয়ে দিব ধনিয়া গুঁড়া, এরপর দিব জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। এখন দিব গরম মশলা গুঁড়া। আমরা এই কাজটি কিন্তু হাত দিয়ে করব। হাত দিয়ে মাংসগুলো মেশালে এর মধ্যে মশলাগুলো ভালো মতো ঢুকে যায় এবং এর স্বাদ কয়েক গুণ বেড়ে যায়। এখন আমরা এই মশলা মাখানো মাংসগুলোকে মেরিনেট হওয়ার জন্য আধা ঘন্টা রেখে দিব। এই মাংসগুলো ম্যারিনেট হতে হতে আমরা যে প্যানে বেরেস্তা করেছিলাম সেই তেলেই গোটা মশলাগুলো দিয়ে দিব। আমরা বেরেস্তা আগেই করে রেখেছিলাম। দুই টুকরো দারুচিনি, দুটি কালো বড় এলাচ, দুই টুকরো তেজপাতা, পাঁচ থেকে ছয়টি ছোট এলাচ দিয়ে গোটা মশলাগুলো তেলে ভেজে নিব। এই মশলাগুলো থেকে যখন হালকা একটা সুঘ্রাণ বের হবে তখন ম্যারিনেট করে রাখা মশলা মাখানো মাংসগুলো দিয়ে দেব। প্রথম দশ মিনিট আমরা হাই হিটে রান্না করব। একটু নেড়ে চেড়ে দিব। খেয়াল রাখব যেন পুড়ে না যায়। এখন ঢেকে দিব। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে আবার উল্টে পাল্টে দিব। আবার ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। দেখুন বেশ কিছুটা পানি বের হয়েছে, আমরা কিন্তু এখনও কোনো এক্সট্রা পানি দেইনি। একটু নেড়ে চেড়ে দিব। খেয়াল রাখব যেন পুড়ে না যায়। এই পর্যায়ে চুলোর আঁচটা লো মিডিয়াম করে আবার ঢেকে দিব। দশ মিনিট পর আমরা ঢাকনাটি খুলব। দেখুন হালকা হালকা তেল বের হওয়া শুরু হয়েছে। এখন আবার একটু নেড়ে চেড়ে দিব। এই কালা ভুনা রান্নাটি কিন্তু খুব ধৈর্যের সাথে করতে হবে, বারবার কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। একবারে পানি দিয়ে সেদ্ধ করা যাবে না, অল্প অল্প পানি দিয়ে কষিয়ে রান্না করতে হবে। তবে খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়, তাহলেই আসল কালা ভুনার স্বাদ পাওয়া যাবে। এই পর্যায়ে আমরা আরও হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া দিয়ে দিব। আর এখন দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ রাঁধুনি মশলা। এই রাঁধুনি মশলাটা খুবই গুরুত্বপূর্ণ। এই কালা ভুনার জন্য এই মশলাটা কিন্তু দিতেই হবে। একটু নেড়ে চেড়ে দিব। খেয়াল রাখব যেন পুড়ে না যায়। একটু পানি দিয়ে দিব। এই পর্যায়ে আমরা দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। আমরা এখানে এক চা চামচ পরিমাণ লবণ দিয়েছিলাম। এখন একটু নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে দেব।
আবার ঢেকে দিব। মাশাআল্লাহ, দেখুন কি সুন্দর তেল ভেসে উঠেছে আর রংটাও কিন্তু পরিবর্তন হতে শুরু করেছে। এই পর্যায়ে আমরা আবার অল্প একটু পানি যোগ করব এবং নেড়ে চেড়ে আবার ঢেকে দেব। এই কাজটি আমরা চার থেকে পাঁচবার করব। অল্প অল্প করে পানি দিব এবং থেকে কষিয়ে নিব। আমি আগেই বলেছি এই রান্নাটি একটু ধৈর্য নিয়ে করতে হবে, আর ভালো কিছু পেতে হলে একটু কষ্ট তো করতেই হবে, তাই না? মাঝে মাঝে আমরা ঢাকনা খুলে দেখব এবং হালকাভাবে নেড়েচেড়ে দেব। এই পর্যায়ে আমরা চেক করব মাংসগুলো পুরোপুরি সেদ্ধ হয়েছে কি না। যদি না হয় তাহলে আরও কিছুক্ষণ সেদ্ধ করতে হবে। তাই আমরা আবার কিছু পরিমাণে পানি যোগ করে ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে মাংস পুরোপুরি সেদ্ধ হয়। আমাদের kala bhuna কিন্তু মোটামুটি হয়ে এসেছে। এই পর্যায়ে আমরা আরও একটু পানি দিব এবং চুলাটাকে আমরা লো করে দমে বসিয়ে দিব। ঠিক এইভাবে একটি তাওয়ার উপর দিয়ে বসিয়ে দিব। এই সময় চুলোর আঁচ লো থাকবে। তারপর আমরা আমাদের কালা ভুনাটাকে বাগার দেওয়ার জন্য প্রিপারেশন এ চলে যাব। বাগার দেওয়ার জন্য একটি প্যান নিব। প্যানে সরিষার তেল গরম করব, কারণ সরিষার তেলে বাগারটা দারুণ হয়। এরপর একটু পেঁয়াজ, রসুন ও শুকনো মরিচ দিয়ে মশলাগুলো টেলে নিব। মশলাগুলো এরকম বাদামি হয়ে এলে মাংসতে দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে দিব। খেয়াল রাখব যেন পুড়ে না যায়। এখন ঢেকে দিব। আলহামদুলিল্লাহ, আমাদের kala bhuna গরুর মাংস হয়ে গেছে। চমৎকার গন্ধ আসছে এবং মাংসটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন গরম গরম পরিবেশন করুন এবং পরিবারের সবাইকে নিয়ে উপভোগ করুন। পরিবেশন করার সময় আমরা একটু বেরেস্তা ছিটিয়ে দেব। kala bhuna গরুর মাংস সাদা ভাত, পরোটা, নান রুটি বা পোলাওয়ের সাথে খুবই সুস্বাদু লাগে। পাশাপাশি টক দই বা শসার রায়তা দিয়ে খেলে স্বাদ আরও বেড়ে যায়। তাই আপনার পছন্দমতো যে কোনো একটি বা একাধিক খাবারের সাথে পরিবেশন করতে পারেন।
আপনারা দেখলেন কিভাবে সহজে এবং কম সময়ে কালা ভুনা গরুর মাংস রান্না করা যায়। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি তাই হয় তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। কমেন্টে একটি হার্ট দিতে ভুলবেন না প্লিজ। আর যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের বিফ রেজালা রেসিপিটি দেখেছেন কি? আমি ডেসক্রিপশন বক্স এ লিঙ্ক দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। আরও মজার রেসিপি দেখতে চাইলে আমাদের অন্য ভিডিওগুলো দেখুন। ধন্যবাদ এবং দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।